সড়ক পরিবহন আমাদের জানা কেন জরুরি? সড়ক পরিবহন আইন আমাদের জানা কেন জরুরি? এই আইনটি অনেক পুরানো, অনেক পুরানো। এই আইনটিকে জ্যান্ত করা হয়েছিল দুই হাজার আঠারো সালে যখন নিরাপদ সড়ক আন্দোলন হচ্ছিল তখন। তারপরে তার আগ পর্যন্ত বলতে গেলে এই আইনের কথা আসলে কেউ জানতই না, অথচ এটা আইন ছিল, মোটামুটি কোনোভাবে ছিল। সে আইনটিকে আরো সুন্দর করা হয়েছে দুই হাজার আঠারোতে। দুই হাজার আঠারোতে যখন মানুষ রাজপথে নেমেছিল। দুই হাজার চব্বিশ সালে এই আইনটিকে এখন আবার চেঞ্জ করা হচ্ছে, কিছু অজামিনযোগ্য ধারাকে জামিনযোগ্য করা হচ্ছে। আমরা মানুষ প্রতিদিন যখন বাসা থেকে বের হই তখন অধিকাংশ মানুষ জীবনে একবার অথবা বারবার এই গণপরিবহনে কিন্তু হয়রানি শিকার হয়েছেন। সেটা যেভাবেই হোক হয়েছেন, হয় কন্ট্রাক্টরের হাতে হয়েছেন, অতিরিক্ত ভাড়া কেন্দ্রিক হয়েছেন বা কোনো একটা কারণে হয়েছেন, কিন্তু আইন স্পষ্ট এবং সুন্দরভাবে আমাদেরকে সুন্দর একটি ব্যবস্থা করে দিচ্ছে, কিন্তু আমরা জানি না। আইনে স্পষ্ট বলা হয়েছে গণপরিবহন কি বোঝায়, তারপরে বলা হয়েছে একজন মানুষ যে গণপরিবহনে চালকের কেমন নিয়ম হতে পারে আইনে বলা আছে। গণপরিবহনে যারা কন্ট্রাক্টরি করে অথবা যারা এই যে আমাদেরকে ভাড়া নেয় অথবা একটা ভাড়ার ব্যবস্থা আছে, ভাড়ার চার্ট আছে, এই সমস্ত বিষয় নিয়ে আইনে স্পেসিফিকভাবে সুন্দর মতো বলা হয়েছে। আমাদের যেটা সমস্যা বা অভাব, আমাদের যে একটা চিন্তার জায়গার অভাব, সেটা হচ্ছে আমরা যখন কোনো একটা পরিস্থিতি খুব বেশি গরম হয়ে যায় তখন সেটা নিয়ে আমরা রাজপথে নামি, নিজে কথা বলি, টুকটাক সব কিছু শেয়ার করার চেষ্টা করি। যখন শেষ হয়ে যায় সেটার আর কোনো একটা ধারাবাহিকতা থাকে না, যার কারণে কি হয়, বড় বড় যারা রাঘব বোয়াল আছেন তারা এটা জানে। এই জানার কারণে ওই সময়টা কোনোভাবে তারা একটা ট্যাকেল দেওয়ার চেষ্টা করে, তারপরে আবার যেই লাউ সেই কুদু হয়ে যায়। মানুষ যতদিন পর্যন্ত তার দৈনন্দিন জীবনের চলার জন্য যে আইনের ব্যবস্থা রয়েছে সেইগুলোকে একদম আপনি বইয়ের পাতা যেভাবে মুখ পড়েন, জানেন, বুঝেন, পরীক্ষায় পাশ করার জন্য, নিজের একটা চাকরির জন্য বা কাজের জন্য, ঠিক তেমনিভাবে সময় এসেছে আপনার দৈনন্দিন জীবনে চলার জন্য নির্দিষ্ট কিছু বিষয়ে অবশ্যই অবশ্যই ওই জিনিসগুলো আপনার জানা থাকতে হবে। যেমন ধরেন পরিবহনে ভাড়ার চার্ট স্পষ্টভাবে প্রদর্শনী থাকার কথা বলা হয়েছে।
বলা হয়েছে নিয়োগপ্রদত্ত লাইসেন্স ব্যতীত কেউ কন্ট্রাক্টরি করতে পারবে না। তাহলে আর ঝামেলা থাকলো কোথায়? একটা ভাড়ার চার্জ যদি স্পষ্ট থাকে, আমি যদি সেটা দেখতে পাই এবং সেটা যখন ও কন্ট্রাক্টর চায়, অবশ্যই সেখানে কথা বলার কিছু নাই। কখন ঝামেলা হয়? যখন দুই টাকা পাঁচ টাকা নিয়ে ঝামেলা হয়। এই ঝামেলাটা হয় তখন এই তথ্যের অস্পষ্টতার কারণে। সুতরাং আপনারা জানুন যে অবশ্যই অবশ্যই এই সড়ক পরিবহন আইন আপনাকে জানতে হবে। সব কিছু জানতে হবে এমন না, সব কিছু জানার দরকার নাই, গুটি কয়েক এই সেকশনগুলো আমরা এখানে, আমি বেসিক্যালি এখানে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখে নেবেন। আশা করি আপনাদের জীবনে কাজে লাগবে।